সকালে তো তোমরা জানো আমি ফার্স্ট সকালে উঠি, তারপরে কিন্তু এদের ডেকে দিই। আর এই যে চলে এসছে ছাদে, বলছে যে বাবু আমি খেলা শিখবো খেলা শিখবো বলে পাগল করে দিচ্ছে। তো আজ বলে না, এই দুই তিন দিন থেকে শুরু করেছে, চার দিন হয়ে গেছে আর আজ নিয়ে পাঁচ দিন। তো তিন দিনের দিন তিন দিনের দিন কিন্তু ওর বাবু ওকে উঠায়নি, ও একটু ঘুম থেকে উঠিনি, কারণ পিকুর বাবু একটু তাড়াতাড়ি চলে যাবে বলে। তো কী কান্নাকাটি করছিল যে বলছে বাবু একটু কেন কেন আমার জন্য ওয়েট করেনি, আমি আজ খেলতেই খেলতেই পারবো না, কে খেলাবে আমাকে। ওর কাকু তো নাইট শিফট করে এসে ঘুমাচ্ছে, তো কাকুর সাথে খেলতেই চায় না, ও কাকু নাকি ঠিকভাবে খেলাতে পারে না, ওর বাবুই নাকি ঠিকভাবে খেলে। তো সেই জন্য কিন্তু খুব ঝামেলা করছিলো। তো সাড়ে ছটার সময় উঠে যায়, সকাল সাড়ে ছটার সময় উঠে ওর বাবুর সাথে চলে আসে, প্র্যাকটিস করছে, কারণ ওর বাবু চলে যায় সাড়ে সাতটা, তো ওর উঠতে হবে ঠিক সেই সাড়ে ছটার সময়। তো দেখা যাক কতদিন কি হয়। আর ওর ইচ্ছা যে খেলা শিখবে, এখন জানি না কী হবে, ভগবানের উপরে ভরসা। আর খুব চেষ্টায় তো আছি, কিছু তো কিছু শেখাতেই হবে, না হলে তো ওর বাবুর যে স্বপ্নটা সেটা সব মাটি হয়ে যাবে। কারণ ওর বাবু বলে আমরা সারা জীবন কাজ করে এই গাধার মতো দিন যাচ্ছে, আর ও আমরা না পড়াশুনো না শিখে, আর আর ও যেন পড়াশুনো শিখে কিছু না কিছু হয়, যেন ও নিজের পায়ে দাঁড়াতে পারে। তো খুব আশা, জানি না তোমরা একটু আশীর্বাদ করো যেন ওর বাবুর আশাটা পূর্ণ হয়। কারণ তোমাদের খুব টুকটাকি সব কথাই কিন্তু আমি তোমাদের সামনে শেয়ার করি, ওর বাবুর কষ্ট সব কিছু, পরিশ্রম কী হয়েছে না হয়েছে। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আরেকবার welcome জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আজকের পুরো দিন কী করছি, কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সামনে তুলে ধরবো। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের একটু হলেও অনেক ভালো লাগবে। এই রে ওদের ওখান থেকে নিয়ে এসে দেখো, তোমাদের বলেছিলাম না আমলকি শুকিয়েছি, আমলকি না পাউডার করেছি, আরও অনেক কিছু এতে দেওয়া। তো আমি তো খাই খাই বলতে দু তিন দিন থেকে আমিও শুরু করেছি। আর ওদের আজ থেকে বলছি তোমরা গরম জলে এরকম খাওয়া শুরু করো। তো কী রিয়াকশানটা তোমাদের একটু দেখায়। খুব বেশি খারাপ লাগে তা না। পিকুর বাবুকে বললাম যে কেমন করে ওগুলো দেখলে, তো আমি বললাম খুব বেশি খারাপ না, তা বলছে গরম তো সেই জন্য। আর আমার গোপাল বলছে কি টক লেগেছে, তো ওকে একটু মধু দিয়ে খাওয়াচ্ছি। মোট কথা আমরা যেটা খাই ওর খাওয়ানোর চেষ্টা করি, আর ও কোনোটাই না করে না। আমি ছোটো থেকেই আলাদাভাবে কোনো রান্না কোনো কিছুই ওর জন্য বানাইনি, আমরা যেটা খাই সেটাই। সারাক্ষণ বলি এটা না খেলে পেটের ভিতরে এ হবে ও হবে, এরকম করে ওকে বলে বলে খাইয়ে দিই।
নিয়ে পূজা দিয়ে নিলাম, কারণ এক সপ্তাহ ধরে আমি কোনো পূজা দিতে পারিনি, পিরিয়ড হয়েছিল। তার এখানের অবস্থাটা খুবই খারাপ। ওর কাকু তো জল দিয়ে গেছে, কিন্তু এখানটা প্রচণ্ড খারাপ। তোমরা দেখো পুরো ঘাস ফাস ভরে গেছে, আর অ্যালোভেরাটা পুরো কাত হয়ে পড়েছে। এটাকে না ঠিক করলে ঠিকই হবে না, প্রচণ্ড হারে অবস্থা খারাপ। আর দেখো অ্যালোভেরার গ্রোথটা শুধু দেখো কত সুন্দর হয়েছে। আর এদিকে গোলাপ গাছে গোলাপ হয়ে গেছে, এখন কেটে কুটে সবই কিছু সে সেটিং করতে হবে। আমি যদি এখানে এক সপ্তাহ না আসি অবস্থা খারাপ হয়ে যায়। আর ওর কাকু বলো ওর বাবু বলো, যদি জল দিতে বলি তাহলেই জল দেবে, না হলে কোনো কিছু করে না। তো আমি অতটা টেনশান নিই না যে যখন আমি ফ্রি হব তখন এখানে ঠিক করব। তো এখানে সব কিছু টবগুলো হাঁটিয়ে নেব, নেওয়ার পরে পরিষ্কার করব। তো দেখো ফুল গাছের গোড়া দিকে ঘাস পাতলা শাক সব কিছুই হয়েছে। তো আমি পিকু গোপালকে বলছি তুমি একটু ক্যামেরা করে দাও তো, আমি এটা ঠিক করি। তো এই যে ক্যামেরা তো করছে, কিন্তু বলছে মা তুমি তাড়াতাড়ি নাও, ওর পটি পেয়েছে, শুশু পেয়েছে, সরি শুশু পেয়েছে। আমি বলছি আমি যখনই তোর ক্যামেরা করতে বলি তখনই তোর শুশু পায়। আর এদিকে দেখো কতগুলো অ্যালোভেরা মানে কি সাইড দিয়ে হয়, আমি অনেকবার কিন্তু তুলে তুলে ফেলে দিই। তো কারণ একটাই অ্যালোভেরাতে রাখার জায়গা পাচ্ছি না, অতগুলো অ্যালোভেরা নিয়ে আমি কী বা করবো, সবগুলো তুলে তুলে ফেলে দিচ্ছি, পরিষ্কার করছি। তো আমার পিকুর ফোনটা শুধু দেখো নড়াচড়া করছে, সে তাই দেখো, কারণ বলছে আমার শুশু পেয়েছে তুমি তাড়াতাড়ি নাও। তো এখানে তাড়াতাড়ি করা যায়। আমি বলছি ঠিক আছে তুমি যাও শুশু করে এসো, তারপরে আবার ক্যামেরাটা করবে। তো আমি ওটাই বলছিলাম, তোমার আমি ক্যামেরা করতে বললে তখনই শুশুটা পাই। তো টুকটুক করে আমি কিন্তু সব কিছু পরিষ্কার করে নিচ্ছি। দেখো অ্যালোভেরার ডালগুলো কেটে দিচ্ছি, না হলে ভারে তো এখানে রাখা যাচ্ছে না। এগুলো আমি এই চারটে কেটেছিলাম, তো একটা আমি ভিডিও করেছি কেটে, আর বাকিটা এখানে পাঁচটা কেটেছিলাম। এই দেখো ফাইনালি আমি অ্যালোভেরা এতটা কেটেছি, আর নিচের একটা আন্টি আছে তাদের দিয়েছিলাম, আর আমি মাথায় রেখেছিলাম। তো এরকম দেখো আমি পরিষ্কার করা আমার কমপ্লিট হয়ে গেছে। আর এটা তো তোমাদের দেখাইনি, এই যে শোলা গাছে শোলা ধরেছে। তো আমাদের পাশের ছেলেরা ওই গ্রামে গেছে একটা, সে এখানে শোলা খেতে খেতে এখানে রেখেছিল। তো এই দেখো শোলা গাছ হয়েছে এবং শোলাও হয়েছে। তো এখনও খুব জালি, কটা দিন যাক তারপরেই আমি তুলবো, না হলে কিন্তু একদম জালি, খেতে ভালো লাগছে না। তো আমার এদিকে পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে, শাড়ি টাড়ি চেঞ্জ করেছি, কাদা ফাদা লেগে গেছে, এখন নখ পরিষ্কার করতে বসে, কাদা ফাদা লেগেছিলো, নেল পলিশগুলো একটু পরিষ্কার করছি, নতুনভাবে নেল পলিশ করবো। আর গোপালকে পড়াতে বসেছি। তো আজকের আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তোমরা এত এত ভালোবাসা দিতে, এত সাপোর্ট দিয়েছো যে তোমাদের বল আমি তোমাদের ভালোবাসা যে কোথায় রাখবো আমি বুঝতেই পারছি না। তো যাই হোক, এখানে কি বলো তো, আমি এখানে কুলের আচার রেখেছিলাম যে আমি একটু খাবো বলে, ওর জন্য কিন্তু আমি নিয়ে আসিনি। ও বাবা, আমার কুলের আচারটা আমার খেতেই দিল না, বলছে এটা আমি খাবো তুমি খাবে না। তো কুলের আচারটা অনেক দিন বাদে বার করেছি, মানে প্রায় দু সপ্তাহ হয়ে গেছে। তো কুলের আচার খেয়ে আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। শোবার পরে আবার চলে এসেছি আমরা পার্কে। আর সপ্তাহে একদিন চেষ্টা করি আমার গোপালকে পার্কে নিয়ে আসা। অনেক সময় তোমাদের সামনে তুলে ধরি না, আর অনেক সময় দু এক সময় তুলে ধরি। তো চলে এসেছি। আর সব জায়গার পার্ক না এখানে ভেঙে গেছে, যে বাচ্চারা যে খেলবে সে সামনে। আর কী বলো তো, সবসময় বাচ্চারা পড়াশুনো ঘরে রাখাটা ঠিক না, কখনো কখনো না বাইরে একটু ওদের খেলাধুলোর মাঝেও রাখতে হয়। আর ওখানে আমাদের ছাদে ওর বাবু, আমি, কাকু ছাড়া খেলার লোক নেই। সব মারা এত হিংসা, কিছু মানুষেরা এত হিংসা যে আমার বাচ্চার সঙ্গে খেললে নাকি ওরা খারাপ হয়ে যাবে। তো আমি চাই যে বা ওখানে ছাদে ছাদেতে না খেলিয়ে দু এক সময় বাইরে নিয়ে আসা। তো এই পার্কে নিয়ে আসলে ওরও মন ভালো লাগবে, আমারও ভালো লাগবে, ঘরে না বসে বসে না থেকে। তো সেই জন্য চলে এসেছি পার্কে। দেখো খুব কম সন্ধে হয়ে গেছে, সে ঘুম থেকে উঠতে উঠতে সন্ধে হয়ে যায়, তা আসবে কী করে? এখন শীতের বেলা অনেকটাই ছোটো, তো দেখতে দেখতে সে সন্ধে হয়ে যায়। তো দেখো আমরা দুজন দুজন কিন্তু খেলছি, আর অনেক বাচ্চা কমে গেছে যেহেতু সন্ধে হয়ে গেছে সেই কারণে। তো আমি এসবগুলো সেই এখন বুড়ো বয়সে যে কেল্লা সেই রকম হয়েছে আমার, সেই এখন এইসব খেললে হয় তোমরা বলো। তো যাই হোক, গোপালকে এখানে আস্তে আস্তে খেলিয়ে নিয়ে চলে যাব। ও খুব খুশি হয়েছে। আরে ও বলে, মা ছুটির দিনে কিন্তু তুমি একটু দেরিতে তুলবে আর আমাকে পার্কে ঘুরতে নিয়ে যাবে। আমি বলছি ঠিক আছে। তো খেলা টেলা কমপ্লিট হয়ে যাওয়ার পরে চলে এসেছি পোলট্রির দোকানে মাংস নিতে। তো ভাবলাম যে তোমাদের দেখাই, একটা নিয়ে গিয়ে তোমরা খুশি হবে না দুটো পোলট্রি নিয়ে যাব মারা দেখবে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে যে একটা পোলট্রি মেরে দেখাবো না দুটো একসাথে মেরে দেখাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।